এদিকে কুড়ি লক্ষাধিক নগদ অর্থ সহ দুই যুবককে আটক করল কৈলাসহর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে চিনিবাগান নাকা পয়েন্টে যানবাহন চেকিং করার সময় একটি গাড়ি থেকে এই বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার হয়। একই সাথে আটক করা হয় গাড়িতে থাকা দুইজনকে। ধৃতরা হল সৌরভ সিনহা ও অর্পণ নন্দী। উভয়ের বাড়ি দামছড়া এলাকায়। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, অন্যান্য দিনের ন্যায় বৃহস্পতিবার রাতেও চিনিবাগান নাকা পয়েন্টে যানবাহন চেকিং করা হচ্ছিল। সেই সময় একটি মারুতি সুজুকি গাড়ি আটক করা হয়। গাড়িটিতে তল্লাশি চালানোর সময় দেখা যায় গাড়িতে বিপুল পরিমাণ নগদ অর্থ মজুত রয়েছে। গাড়িতে মোট কুড়ি লক্ষ তেষট্টি হাজার একশো টাকা ছিল। পুলিশের সন্দেহ হওয়ায় খবর দেওয়া হয় ডিসিএমকে। গাড়িতে দুই যুবক থাকলেও এই টাকার উৎস সম্পর্কে তারা কোনো কিছুই জানাতে পারেনি, তাই তাদেরকেও আটক করা হয়েছে। নগদ অর্থসহ গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়।
তখন আমাদের ওই টাকাগুলি নিয়ে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটি এবং ডিসিএম কৈলাসহর স্যারকে আমরা খবর দিই। খবর দিয়ে দেওয়ার সময় থেকে তারা টাকাগুলি সম্পর্কে কোনো সদ উত্তর দিতে পারেনি। তখন সঙ্গে সঙ্গে আমরা ওই টাকাগুলি সিজ করি এবং গাড়িগুলোকে আমরা সিজ করি এবং গাড়ির যে চালক এবং সঙ্গে যে আরেকজন সঙ্গী ছিল, গাড়ির চালকের নাম হচ্ছে অর্পণ নন্দী আর ওনার সঙ্গে ছিল একজন সৌরভ সিনহা, দুজনকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি।